নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Aparajitoz channel. বন্ধুরা দেখতে পাচ্ছেন doctor Kanailal Bhattacharya college, Dharmatala, Ramrajatala, Santragachi, Howrah. অর্থাৎ হাওড়া সাঁতরাগাছির এই যে কলেজটি রয়েছে সেখানে লেখা রয়েছে walk in interview for non teaching post, অর্থাৎ কোনোরূপ লিখিত পরীক্ষা ছাড়া পার্মানেন্ট গ্রুপ ডি পোস্টে নিয়োগের বিজ্ঞাপন প্রকাশিত হয়েছে। একটি পোস্ট রয়েছে পিয়নের জন্যে, যেখানে এসসিরা আবেদন করতে পারবেন। একটি পোস্ট রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্ট বোটানি জুলজির জন্যে, আনরিজার্ভ দের মধ্যে যারা এক্স সার্ভিসম্যান তারা আবেদন করতে পারবেন। এবং একটি পোস্ট রয়েছে ল্যাব অ্যাটেন্ডেন্টের পদে জিওগ্রাফি ফিজিওলজিতে ওবিসি এরা আবেদন করতে পারবেন। আবেদন করার জন্য আপনাদের শুধুমাত্র অষ্টম শ্রেণী পাশ করা হলে আবেদন করতে পারবেন। যদি আপনাদের কম্পিউটার জানা থাকে এবং কোনো এক্সপিরিয়েন্স থাকে তাহলে কিন্তু আপনার অগ্রাধিকার পাবেন। আপনারা আঠারো থেকে চল্লিশ বছর বয়স অবধি আবেদন করতে পারবেন। তবে এসসি এবং এসটি বন্ধুরা পাঁচ বছর এবং ওবিসি বন্ধুরা তিন বছর ছাড় পাবেন। এবার কবে ইন্টারভিউ হবে সেখানে এখানে বলা রয়েছে to be notified later on, অর্থাৎ ভবিষ্যতে জানানো হবে। দেখতে পাচ্ছেন পিয়ন পোস্টে টোটালে আপনারা শুরুতেই সতেরো হাজার টাকার কাছাকাছি বেতন পাবেন। তিনটেতেই আপনারা সতেরো হাজার টাকার কাছাকাছি বেতন পাবেন। স্ক্রিনে দেখতে পাচ্ছেন এই আবেদন ফর্মটি রয়েছে, এটি আপনাদের ফিল আপ করতে হবে। ফিল আপ করে এর সাথে আপনাদের এজ প্রুফ, ভোটার কার্ড অথবা আধার কার্ড, আপনাদের কাস্ট সার্টিফিকেট যদি থাকে, আপনাদের ওয়ার্কিং এক্সপিরিয়েন্স যদি থাকে, আপনাদের পাস সার্টিফিকেট যদি থাকে এবং যদি আপনাদের কম্পিউটার সার্টিফিকেট যদি থাকে, তাহলে সেসব নিয়ে আপনাদের পাঠিয়ে দিতে হবে এই ঠিকানায়: to the principal doctor Kanailal Bhattacharya college, Ramrajatala, Santragachi, Howrah seven one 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 zero four. এই ঠিকানায় আপনারা পাঠিয়ে দেবেন। এই অ্যাপ্লিকেশনটি পাওয়ার লিঙ্ক এই ভিডিওটির নিচে ডিসক্রিপশনে দেওয়া রয়েছে। ধন্যবাদ বন্ধুরা ভিডিওটি দেখার জন্যে।